বিশ্ববিদ্যালয়ের শান্ত পাহাড়ি আঙিনায় রাতের অন্ধকার নামে মাত্রই শুরু হলো এক অসাধারণ অভিযান। সোমবার ঠিক রাত 12টা। ক্যাম্পাস তখন ঘুমে ঢুলছে, কিন্তু প্রক্টোরিয়াল বডির সদস্যদের চোখে সজাগ প্রস্তুতি। গোপন তথ্যের ভিত্তিতে তারা জানতেন, এই রাতে ধরা পড়তে পারে এমন এক অপরাধ যা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে চরমভাবে কলুষিত করে দিচ্ছিল দীর্ঘদিন ধরে। জীববিজ্ঞান অনুষদের দক্ষিণে পাহাড় ঘেঁষা নির্জন এক জায়গায় ছোট্ট কাঁচা ঘর। বাইরে থেকে দেখলে হয়তো বোঝাই যায় না এখানে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর এক নেশার কারখানা। প্রক্টোরিয়াল টিম সেই ঘরটি ঘিরে ফেলতেই বাতাসে ছড়িয়ে পড়ল তীব্র এক সন্দেহ। দরজা ভেঙে ঢোকার সঙ্গে সঙ্গেই উন্মোচিত হল গোপন অপরাধের অন্ধকার চেহারা। ভরে থাকা প্লাস্টিক কন্টেনার, অসম্ভব দুর্গন্ধযুক্ত অ্যালকোহল এবং বেআইনি বাংলা মদের অবাধ কারখানা। সেখান থেকেই আটক করা হয় সুমন চাকমা নামের এক যুবক এবং তার স্ত্রী পরিচয়ের এক নারীকে। প্রক্টোরিয়াল টিম ঘটনাস্থলে আরও খুঁজে পান প্রায় ৪০ লিটার বাংলা মদ, যা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে অবৈধভাবে উৎপাদনের জন্য কোনোভাবেই কল্পনীয় ছিল না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো দেশের অন্যতম বড় শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে এ ধরনের আস্তানা থাকার বিষয়টি কাউকে শুধু বিস্মিতই করে না, বরং নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি করে। অভিযানের সময় সুমন চাকমা স্বীকার করেন, তিনি দীর্ঘদিন ধরে এই জায়গায় মদ তৈরি করে আসছেন। আরও স্বীকার করেন বন্য শূকর, হরিণসহ নানা ধরনের বন্যপ্রাণী শিকার করার কথা, যা রাতের নিস্তব্ধতা ভেদ করে সবাইকে স্তব্ধ করে দেয়। ক্যাম্পাসের একটি লিজ নেওয়া জায়গায় এমন অপরাধ চালিয়ে যাওয়া যে কতদিন ধরে চলছিল, তা ভেবে প্রক্টোরিয়াল বডির সদস্যরাও হতভম্ব হয়ে পড়েন। সহকারী প্রক্টর নুরুল হামিদ আনন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, বন্যপ্রাণী হত্যা এবং অসামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আটক ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে এবং আদালতে চালান দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া লিজও বাতিল করা হচ্ছে। সেই সঙ্গে অনুমতি ছাড়া বিশ্ববিদ্যালয়ের জমিতে গাছ কাটার দায়েও আর্থিক জরিমানা করা হবে। এ ধরনের অপরাধ শুধু বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে কলুষিতই করে না, এটি শিক্ষার্থীদের নৈতিক ও মানসিক নিরাপত্তার উপর সরাসরি আঘাত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো জ্ঞান ও গবেষণার পবিত্র ক্ষেত্রের ভেতর এমন কাজের অস্তিত্ব যেন পুরো ক্যাম্পাসকে লজ্জায় মাথা নত করতে বাধ্য করে। তবে একই সাথে স্বস্তির বিষয়, অভিযানে দ্রুত পদক্ষেপ নেওয়ায় অপরাধীরা ধরা পড়েছে এবং মদের আস্তানা ধ্বংস করা গেছে। রাতের অভিযানের দৃঢ়তা প্রমাণ করেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসের শান্তি ও নিরাপত্তা রক্ষায় কোনোভাবেই আপোষ করবে না। পাহাড়ের নিঃশব্দ অন্ধকারে লুকিয়ে থাকা সেই অপরাধের গোপন ঘর ভেঙে দেওয়ার মধ্য দিয়ে আবারও প্রমাণ হল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অপরাধকে কোনোভাবেই প্রশ্রয় দেবে না। ভাবমূর্তি রক্ষা এবং শিক্ষার্থীদের নিরাপদ শিক্ষা দিতে বিশ্ববিদ্যালয় যে কঠোর অবস্থানে রয়েছে, এই অভিযান তার স্পষ্ট উদাহরণ।